শুভ জন্মদিন বাবাই। এই শুভ দিনে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। হাজার তারার মতন উজ্জ্বল হোক তোমার জীবন। জীবনের সব সাফল্য তুমি অর্জন করে হাসি খুশি থেকো সারা জীবন। শুভ জন্মদিন। শুভ জন্মদিনের এই শুভকামনা জানিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আজকে হলো আমার ছেলের জন্মদিন, তাও আবার পঁচিশতম। সেটা ছিল টোয়েন্টি সিক্স ফেব্রুয়ারি, যদিও হয়ে গেছে, আপনারা রিল অতক্ষণে দেখে নিয়েছেন। তো পুরো ভিডিওটা আপনাদের দেখার অনুরোধ নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। ছাব্বিশে ফেব্রুয়ারি এই বছর পড়েছিল শিবরাত্রি। অ্যাকচুয়ালি শিবরাত্রির দিনই ছিল আমার ছেলের জন্মদিন। তো এইবারও যেহেতু শিবরাত্রি ছিল, তো সকাল থেকে চান টান করে নিয়ে ঠাকুর প্রণাম দিয়ে বসিয়ে দিলাম দুধ। হ্যাঁ, যেটা হলো পরমান্ন বানাতে হয় জন্মদিনের দিন। মা বলেছে সকালবেলা উঠে আগে ছেলের নাম করে পরমান্ন বা পায়েসটা বানাতে হয়। তো গোবিন্দভোগ চালের মধ্যে ঘি মাখিয়ে আমি ফুল ক্রিম দুধ দিয়ে পায়েসটা বসিয়ে দিলাম। পায়েসটা আগে রান্না করে নিচ্ছি, আর যেহেতু নিরামিষ খাবো সেই জন্য ছোটো আলু সিটি দিয়ে নিলাম। চালটা ভালোভাবে সিদ্ধ হয়ে একদম গলে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পাটালি গুড়। চাল আর গুড় এগুলো সবই আমি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। তো পাটালি গুড় সঙ্গে ছিল কিছুটা ঝোলা গুড় বা মানে লুজ যে খেজুর গুড় সেটা। তো সেই গুড় দিয়ে ভালো করে পায়েসটা তৈরি করলাম। এই যে গুড় এখনও রয়েছে, এটা একদম গলে চালের সঙ্গে দুধের সাথে ভালো করে মিশে রান্না হয়ে গেলে ওপর থেকে কিছুটা দিয়ে দেবো কিশমিশ। যদিও আমি গুড়ের পায়েসে কাজু কিশমিশ খুব একটা দেই না। এই যে যে ঝোলা গুড়টা এনেছি সেই ঝোলা গুড়টা বা রসের গুড়টা সেটাও দিয়ে দিলাম। তারপরে এখানে কিশমিশ, আমার ছেলে অ্যাকচুয়ালি কাজু কিশমিশ দেওয়া পছন্দ করে না, আর আমি গুড়ের পায়েসে দেই না, কিন্তু আজকে জন্মদিন তাই সামান্য একটুখানি শুধু কিশমিশই দিলাম। দিয়ে পায়েসটা তৈরি হয়ে গেল। এই যে দেখুন বেশ ঘন হয়ে এসছে। এই সময় দেখুন জলে ভিজিয়ে ধুয়ে নেওয়া কিশমিশগুলো দিয়ে আর একটু ঘন হলে নামিয়ে আমি এবার ছেলের নামে আগে প্রথমে রূপোর বাটি যে নিয়ে গেছি নিয়ে এসেছিলাম সেটাতে আমি ঢেলে নেব। রূপোর বাটি চামচ গ্লাসটাই এনেছিলাম, থালা আর আনিনি। প্রথমেই ছেলের নাম করে এই বাটিতে দেখুন আগে পায়েসটা দিয়ে দিলাম। আর ওর পায়েসটা যেহেতু ওকেই খেতে হবে তাই বেশি না, অল্প করে ঢাললাম, আর এক্সট্রাটা আমরা অন্য পাত্রে শিফট করে নিলাম। তো এইভাবে পায়েসটা তৈরি হয়ে গেল। এবার জলখাবার বানাবো, সেই জন্য ছোট আলু দিয়ে আলুর দম করব জাস্ট, আর লুচি। এটাই ছিল সকালের জলখাবার। তারপরে দুপুরে কি করব জানি, পাঁচ রকমের ভাজা, ডাল, ঘন্ট, মাছের ঝোল করি, কিন্তু একে হায়দ্রাবাদে রয়েছি আর তার উপরে শিবরাত্রি যেহেতু নিরামিষ, তো পায়েসটা আমার ঢালা হয়ে গেল। ওপর থেকে আবার কয়েকটা সাজিয়ে মানে দেখার সৌন্দর্যের জন্য একটু কিশমিশ ছড়িয়ে দিলাম। তো এরপরে আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব, যেহেতু ছোট আলু, আলুর দমটা করব। হিং, আদা বাটা, কাঁচা লঙ্কা এইসব দিয়েই কিন্তু আলুর দমটা বানাবো। তো এই যে তেল দিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু দিয়ে একটু ভাজা করে ওই সামান্য আদা কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আর হিং ফোড়ন দিয়ে করে নিলাম। এদিকে আটা, ময়দা, তেল, লবণ, চিনি মিশিয়ে ময়াম দিয়ে একটু আটা ময়দারই লুচি করে নিলাম। লুচিগুলো ভাজতে ভাজতেই কর্তামশাইকে বললাম যে নিচে ওদের খুব সুন্দর গার্ডেন আছে ওদের কমপ্লেক্সের ভেতরে, তো বললাম একটু দূর্বা নিয়ে আসতে, কেন ধান দুব্য দিয়ে আশীর্বাদ করতে হবে, কিন্তু দূর্বা আনার নামে সে কিন্তু চলে গেল বাজারে, তো আরও টুকটাক জিনিস আনতে। এদিকে লুচি তো ভেজে কতক্ষণ ফেলে রাখা যায় বলুন, ঠান্ডা হয়ে যাবে। তো লুচিটা ভেজে গরম গরম ছেলেকে তো আগে দিয়ে নিই, ছেলেকে দিলাম, তারপরে ভাবলাম কর্তামশাই আসুক। আর যেহেতু আমি শিবরাত্রির উপোস কোনোদিনই করিনি আর এখনও করি না, তার উপরে ছেলের জন্মদিন উপোস থাকার কোনো প্রশ্নই নেই। তো আমরা কিন্তু কর্তামশাই আসার পরে লুচি তরকারি খেয়ে, লুচি আলুর দমটা খেয়েই নিলাম। এই যে এটা ছেলেকে দিয়ে দিচ্ছি, আর তারপরে কর্তামশাই বাজার থেকে আসার পরে আমরা লুচি আলুর দম খাবো। ছেলেকে একবার জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, আর লুচি নেবে কিনা, বললো না ভালো হয়েছে। আর এই যে কর্তামশাইয়ের প্লেট। তারপরে কর্তামশাই আসার পরে লুচি আলুর দম খেয়ে নিয়ে তারপরে এখানে কি করব চিন্তা করলাম যে না নিরামিষের দিন, তার থেকে ছেলে তো পনির খেতে ভালোই বাসে, তো পনির পোলাও একবারে বানিয়ে নিই। যেহেতু আমাদের বিকেলে একটু বেরোনোরও ছিল, তো পনিরটাকে কর্তামশাই বললেন একটু ভাজা করে নাও। যে হ্যাঁ কাঁচা তো দেবো না, একটু ভেজেই দেবো, তো একটু ভাজা করে নিলাম। লুচি ভাজার সামান্য তেল ছিল। এদিকে গোবিন্দভোগ চাল ধুয়ে লবণ, হলুদ, চিনি, ঘি, কিশমিশ সমস্ত কিছু দিয়ে বেশ হালকা হাতে ভালো করে মেখে নিচ্ছি। চালটা ধুয়ে একটু জল ঝরিয়ে শুকনো করে নিয়েছিলাম। তারপরে হাত দিয়ে কিন্তু হালকা হাতে মাখাতে হবে, যে বেশি জোরে মাখালে কিন্তু এটা ভেঙে যাবে, তখন ভালো লাগবে না। কিন্তু বেশ ডলে ডলে ঘিটাকে ভালো করে চালের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এরপরে কেটে রাখা গাজর, বিনস, আদা, এটা কর্তামশাই অবশ্য কুচিয়ে দিয়েছেন, সেটাই কিন্তু আমি এর সঙ্গে দিয়ে দেবো। আমি গাজর, বিনস এগুলো কিন্তু আলাদা করে আর ভাজছি না। তো ঘিটা মাখা হয়ে গেলে এই যে কাঁচা লঙ্কা, আদা, গাজর, বিনস, ক্যাপসিকাম, কাজু, কিশমিশ সব দিয়ে এটাকে দশ মিনিট আমি রেস্টে রাখবো। তারপরে কিন্তু আমি রান্নাটা বসাবো। এদিকে আমি জল বসিয়ে দিলাম। আমি তিন কাপ মতন যে কাপে চালটা নিয়েছি সেই মাপ মতনই জলটা দেই, আর সবজি আর পনিরের জন্য আর সামান্য একটু জল। তো জলটা গরম বসিয়ে দিয়ে এদিকে প্রেশার কুকারে ঘি, তেজপাতা ফোড়ন দিয়ে আমি মেখে রাখা চালটা সম্পূর্ণ দিয়ে দিলাম। চালটাকে দিয়ে এবার মিনিট পাঁচেক একটু ঘিয়ের সঙ্গে চালটাকে ভাজলাম। ঘিয়ের সঙ্গে চালটাকে ভাজলে না চালটা গলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তারপরেও যদি কেউ চান আরও ঝরঝরে, আমি তো পারফেক্ট জলটা দিই, একদম ঝরঝরেই হয়। তারপরেও যদি কারো না হয় তাহলে একটু পাতিলেবুর রস দিয়ে দেবেন। তো দেখুন সমস্ত চালটা ভেজে নেওয়ার পরে ওপর থেকে এবার ভেজে রাখা পনিরগুলোকেও দিয়ে দিলাম। পনিরগুলোকে দিয়েও এবার চালের সাথে ভালো করে একটু সমান করে মিশিয়ে নিয়ে এই যে গরম জলটা করেছি মাপ মতন, সেই সম্পূর্ণ জলটা দিয়ে দিলাম। আপনারা মোটামুটি জানেন যে আমি প্রেশার কুকারে খিচুড়ি বলুন, ভুনা খিচুড়ি বলুন, তারপরে পোলাও বলুন, সব কিছুই করি। তো জাস্ট একটা সিটি দিয়ে দেবো লো টু মিডিয়াম হিটে। তো প্রেশারটা ঢাকা বন্ধ করে দিলাম, জল টল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে। আর তারপরে এখানে টক দই ছিল, টক দইটার একটু লস্যি বানিয়ে নেব। এর মধ্যে বিট লবণ, জিরে ভাজার গুঁড়ো আর চিনি সামান্য দিয়েছিলাম। তো এর মধ্যে এবার জল অ্যাড করে দেবো। আর এই যে গরম মশলা, আপনারা ভাবলেন যে পোলাও বানাচ্ছি গরম মশলা দেইনি, না, এখানে এলাচ লবঙ্গ দারচিনিটাকে আমি গুঁড়ো করে সেই গুঁড়োটা নামিয়ে পরে মিশিয়ে নিয়েছিলাম। ও মা, ঘরে এসে দেখি কর্তামশাই যে হ্যাপি বার্থডের যে স্টিকার বেলুন সব নিয়ে এসছে, সেই সব নিয়ে কাজে লেগে পড়েছে বাবা ছেলেতে মিলে। তো সে আবার হাত দিয়ে বেলুনগুলোকে ঘষে ঘষে কি দেয়ালে লাগাবে আমি জানি না, এই টেকনিক আমার মাথায় ঢোকে না। তো সে বলছে না, এই ওয়াল সারফেস একদম স্মুথ নয়, সেই জন্য বেলুনগুলো আটকাচ্ছে না। তারপরে সেই রিবন যে ছিল সেই রিবন দিয়েই কিন্তু বেলুন একটুখানি আটকে নিল। তো এইগুলো সে করে নিল। তারপরে ছেলে স্নান টান করে এসে বসে গেল। স্নান করে তারপরে ওকে আমরা আশীর্বাদ করব। যেহেতু এখানে দুজন আর কেউ নেই তাই আমরা দুজনেই করলাম। তিনজন বা পাঁচজন করে থাকি সাধারণত, কিন্তু আমরা কি আর করা যাবে, দুজনেই আশীর্বাদ। প্রথমেই কর্তামশাইকে বললাম তুমি আশীর্বাদ পর্বটা শুরু করো। সে প্রথমে এই যে যে প্রদীপের তাপ সেটা দিল। তারপরে সে তো খুব ধীরে সুস্থে ঠাকুরকে ডেকে সুন্দরভাবেই আশীর্বাদটা করে। তারপরে শুরু হলো এক এক করে ধান দুব্য ফুল। তা সে আবার ফুল কি গোলাপ ফুল নিয়ে এসে অনেকগুলো, এখান থেকেই কিছুটা ফুল ঠাকুরকে দিয়েছিলাম। আর তারপরে সে গোলাপ ফুল দিয়ে আবার আশীর্বাদ করে কি করলো, ছেলের পকেটে দিল। আর ছেলে যে টি শার্টটা পরেছে এটাও জন্মদিনে কলকাতা থেকেই নিয়ে এসেছিলাম জন্মদিন উপলক্ষে। তারপরে দেখুন এ দিয়ে দিল যে চন্দনের ফোঁটা, সবই নিয়ে এসছে, চন্দনের চন্দন, তারপরে ধান সবই এখান থেকে নিয়ে এসছে। আমি আসলে সবই নিয়ে আসি, এবার একটা পিতলের বাটা, ধান, প্রদীপ এগুলো আনতে সবই ভুলে গেছি। তারপরে এখানে বললাম যে পায়েস খাইয়ে দাও, তারপরে সে পায়েস আর জল খাইয়ে দিল। তারপরে ছেলের গলায় একটা রুদ্রাক্ষ দেওয়া চেন ছিল, সেটা কেটে গেছিলো। তারপরে হাতে যে স্টোনের যে যেটা ছিল সেটাও কেটে গেছিলো। ছেলে যখন কলকাতায় গেছিলো সেটা রেখে এসেছিলো, সেইগুলোকে সব রিপেয়ার করে আমি আবার নিয়ে এসেছি। বললাম যে আজকে ভালো শিবরাত্রির দিন প্লাস ওর জন্মদিন, এইগুলো তুমিই পরিয়ে দাও। তো সে আবার এই যে রুদ্রাক্ষ দেওয়া যে চেনটা সে আবার পরিয়ে দিল। তারপরে বললাম হাতেরটাও তুমিই পরিয়ে দাও, তো সে এক এক করে পরিয়ে দিচ্ছে। আর এটাই কিন্তু ছেলের রুম। তো ছেলে খাটে বসে আছে আর ছেলের যে স্টাডি টেবিল সেখানেই। আর ওদের যদিও হলে বিশাল জায়গা রয়েছে, সোফা রয়েছে, কিন্তু ওখানে কোনো টেবিল নেই বলে আমি রুমেই এটার ব্যবস্থা করলাম। তো যাই হোক, এরপরে যে হাতে যে স্টোনটা রয়েছে সেই স্টোনটাও ও এটা হাতের বাজুতে পড়ে না, হাতের রিস্টের এখানেই পড়ে, তো সেখানেই সে কর্তামশাই পরিয়ে দিচ্ছে।
তো এইভাবেই জন্মদিনের আশীর্বাদটা কর্তামশাই কমপ্লিট করলো। কর্তামশাই কমপ্লিট করার পরে এবার আমি কমপ্লিট করব। আর আপনারা মোটামুটি আমার ভিডিও যারা দেখেন তারা জানেন যে আমরা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কোনো প্রণাম নেই না। তো এইবার আমি চলে এসেছি আশীর্বাদ করার জন্য। তো প্রথমে যে ওই বাটাটা থাকে, কিন্তু বাটার ছিল না বলে ট্রের মধ্যেই সব কিছু নিয়ে নিয়েছি। তো সেটা দিয়ে আগে একটুখানি ওকে বরণ করে নিলাম। তারপরে এবার এক এক করে আমি ধান দুব্ব, তারপরে ফুল, প্রদীপের দিয়া, এই সব দিয়েই কিন্তু আশীর্বাদ করব। তো আশীর্বাদটা আপনারা দেখতে থাকুন। আমার সম্পূর্ণ আশীর্বাদ পর্বটা শেষ হলে তারপরে আমিও ওকে পরমান্ন বা পায়েসটা মুখে দিয়ে দিলাম। তারপরে যে পাঁচ রকমের মিষ্টিটা আনা হয়েছে সেইখান থেকে একটু মিষ্টি মুখে দিলাম, যদিও এখন খাবে না কেন কি লাঞ্চের সময় হয়ে গেছে। তো অল্প একটুখানি দিলাম তিনবার। তারপরে এবার কেকটা কাটা হবে। কেকটাও যেহেতু সেদিন শিবরাত্রি ছিল, তো কেকের ভিতরে যেহেতু ডিম থাকে, তো ডিসিশন নিলাম যে আইসক্রিম কেক আনা হবে। সেই জন্য কেকটা এখন আনা হয়নি, কেকটা ফ্রিজে রয়েছে। এই পর্বটা, আশীর্বাদ পর্বটা শেষ হলে তারপরে কেকটা আনবো, না হলে যতক্ষণে আমি আর ওর বাবা আশীর্বাদ করছিলাম কেকটা যদি গলে যায় সেই জন্য।
তো ওকে একটা, যেহেতু এবার পঁচিশ বছরের জন্মদিন, সিলভার জুবলি বার্থডে বলে কথা, তো একটা সামান্যই উপহার দিলাম, একটা রিস্ট চেন গোল্ডের। তো সেইটা ওকে পরিয়ে দিচ্ছি। তো দেখুন না, মানে আমি পরাতেও পারছি না ঠিক করে। তো যাই হোক, আসলে ওর একটা হাতে কড়া পরা আছে, তারপরে আরও কিছু রয়েছে, আর ওই এসটাকে একটু খুলতে পারছিলাম না। তো অনেক ধীরে সুস্থে ছেলে একবার আমার মুখের দিকে তাকাচ্ছে, তারপরে অ্যাটলিস্ট পারলাম। তো এটা পরিয়ে নিয়ে আমারও আশীর্বাদ পর্বটা শেষ হলো। তারপরে জল খাওয়াতে বলে গেছিলাম, তারপরে জল দিলাম, জল দিয়ে এরপরে বললাম কেকটা নিয়ে আসি। তারপরে যেহেতু ফ্রিজে কেকটা আনা ছিল, তো কেকটা এবার নিয়ে এসে এবার কেক কাটা হবে। যেহেতু এই দিন ওদের বুধবার অফিস ছিল, অফিসের ওর কলিগদের কাউকে ডাকাও হয়নি, বলা হয়নি, আর আর কেউ ছিলও না, সেই জন্য ছোট দেখেই একটা আইসক্রিম কেক আনা হলো। এবার সেই কেকটাকে নিয়ে আসছি। তো কেকটাকে আনার আগে এখানে যে ওই ওর যে পঁচিশ বছরের জন্মদিনে সেই সব জিনিসগুলো কেটে নিলাম। তারপরে আমরা দু তিনজনে মিলে একটা স্টিল ছবিও তুলে নিলাম যে পঁচিশ বছরের জন্মদিনের। এরপরে এই যে দেখুন কেকটা এনে কেকটা সাজানো হয়ে গেল খুলে নিয়ে। তো যেহেতু চব্বিশ বছর কমপ্লিট হয়ে পঁচিশে পড়লো, তো চব্বিশটা চব্বিশ পঁচিশ দুটোই একসঙ্গেই দিয়ে দেওয়া হয়ে গেছে। আমি বললাম দেখো চারটাকে অফ করতে হবে, পঁচিশটা কিন্তু জ্বলবে। তো সেইটাও ওর জন্য ডিফিকাল্ট হয়ে গেল, হাসছে। তারপরেও খুব আস্তে করেই কিন্তু চারটাকে অফ করতে পেরেছে। যেহেতু খুব ধীরস্থির ছেলে আমার, তো চারটাকে অফ করে তারপরে পঁচিশটাকে রেখে তারপরে কেকটা কিন্তু কাটিং শুরু হলো। তো এইভাবেই আমরা ঘরোয়াভাবে জন্মদিনটা পালন করলাম। আর যেহেতু স্যাটারডে সানডে ছেলের অফিস অফ থাকে, তারপরে ওর অফিস কলিগ বা যাদেরকে বলবে তাদের যেদিন ছুটি হবে, তো ওই স্যাটারডে সানডে একটা প্রোগ্রাম করার আছে, সেটা যদি হয় সেটাও নিশ্চয়ই সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এরপরে আমি ওর ওর বাবা দুজনে মিলে ধরে কেকটাকে কাটালাম। যেহেতু হায়দ্রাবাদে রয়েছি, কেউ কি নেই সঙ্গে, আর তাছাড়া ওর ওই দিনকে ছুটি নিয়েছিল। আর তারপরে এখানে দেখুন এই যে আইসক্রিম কেকটা ওকে ও প্রথমে ওর বাবাকে খাইয়ে দিল, তারপরে আমাকে, তারপরে আমি বললাম না আমি আগে তোমাকে খাওয়াই, না ছেলে তো শুনবে না, ছেলে আমাকেই আগে খাওয়ালো, তারপরে ওকে খাইয়ে দিলাম। তো আমি যতটুকু পারলাম শিবরাত্রির দিনে ঘরোয়াভাবে এই এতটা দূরে হায়দ্রাবাদে এসে ওর জন্মদিনটা পালন করলাম। যেহেতু ও ছুটি পায়নি সেহেতু ও আমরাই চলে আসলাম কলকাতার থেকে। আর বেশ হায়দ্রাবাদটা ঘোরাও হচ্ছে টুকটাক করে, ওর সঙ্গে থাকাও হচ্ছে। তো এইভাবেই আমি এই বছর মানে দু হাজার পঁচিশের জন্মদিনটা পালন করলাম। এরপরে আমি লাঞ্চটা নিয়ে চলে আসলাম। প্রেশার কুকারটা তখন নর্মাল রিলিজ হয়ে গেছিলো। আর এই যে পোলাওটা নিয়ে নিয়েছি, লস্যি, আর যেহেতু একটু ভাজা দিতে হয় কী করবো, ওই পনির থেকে কয়েকটা ভাজা করে নিয়েছিলাম। পনির পাসন্দা খেতে যদিও ভালোবাসি, কিন্তু ওর ভিতরে রসুন দিতে হবে, তাই আর বানাইনি। আর পায়েস মিষ্টির প্লেটটাও সাজিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটা আর সে এখন খায়নি, পরে আস্তে আস্তে খাবে। তো আমাদের একটা স্টিল ছবি তুলে নিলাম। তারপরে আমরা বিকেলবেলা বেরিয়ে গেলাম একটু কাছেই শপিং মলে।
Hello, good evening.
আজকে তো ছেলের জন্মদিন, সকাল থেকে সমস্ত করে দুপুরে লাঞ্চ করেছি। শিবরাত্রি যেহেতু সেহেতু কিছু করার নেই, তো বাড়িতেই খেয়েছি ভেজ। তো এখন বেরোচ্ছি, দেখি কি করি। দুজন আসছে ধীরে পায়ে একদম, অলরেডি লিফট এসে গেছে।
এরপরে বাবা ছেলে ও ছেলের ফ্ল্যাটের যে মেন এন্ট্রান্স, সেই গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে। আর গেটটা দেখুন কি সুন্দর আম পাতা ও ফুল দিয়ে সাজানো হয়েছে। এখানে প্রত্যেকটা কমপ্লেক্সই দেখলাম, জানি না মনে হয় শিবরাত্রি উপলক্ষেই এরকম সাজিয়েছে। বেশ ভালো লাগলো। ওরা এবার অটো বুক করে নিচ্ছে। আর একদম কাছেই, মানে দশ মিনিট পারলে হেঁটেই যাওয়া যায়, কিন্তু আমার যেহেতু পায়ে ব্যথা রয়েছে সেই জন্য এইবার অটো এসে গেছিলো। তারপরে আমরা মলে কিন্তু এসেই গেলাম। মলে এসে এবার একটু ঘোরাঘুরি হচ্ছে, হাঁটাহাঁটি হচ্ছে। যেহেতু আমি আস্তে আস্তে হাঁটছি তো ওদের ভিডিও করছি আর হাঁটছি। এরপরে আমরা এসকালেটর করে এক এক করে এক একটা ফ্লোর দেখছি আর ওপরে উঠছি। এটা ছতলা বা সাততলা হবে হয়তো যে মলটা, পুরো মলটা। তো এসসিসি মল এটা আমার ছেলের বাড়ির একদম কাছেই, উইদিন টেন মিনিটস। তো এরপরে ছেলের যে দরকার ছিল প্যান্ট, জিন্সের প্যান্ট, সেই জন্য আমরা লিভাইসের শোরুমে চলে আসলাম। এইটা হলো হায়দ্রাবাদের সবথেকে বড় লিভাইসের শোরুম। তো এবার আমার কর্তামশাই কয়েকটা কার্গো টাইপের প্যান্ট দেখছে, কিন্তু ওর তো জিন্সটা এসে দেখি যে পুরো ছিঁড়ে গেছে। তো সেই জন্য জিন্সই নেবে। তো কার্গো প্যান্টটা দেখলো, কিন্তু এটা সাইজ হচ্ছে না। তারপরে জিন্স এটা সেটা দেখছি, ওর যে জিন্সটা ছিঁড়ে গেছে সেইটার কালার চাইছিল, সেই কালারটা হচ্ছে না, কালার হলে সাইজ হচ্ছে না। এইসব নিয়ে কয়েকটা ট্রায়াল দিল। তারপরে হঠাৎ করে একটা জিন্স আমার চোখে পড়লো। দেখলাম যে আমি নিজের সুবিধার্থে যে অনেকগুলো পকেট রয়েছে, ভিডিও করতে গেলে এই টুকটাক জিনিস নিতে হয়, তো আমি বললাম এই প্যান্টটা একবার ট্রাই করে দেখবি তো, এত সফট আর খুব কমফোর্ট, তো ওইটা পছন্দ হলো, ওইটা নিল। আর একটা জিন্স, তো দুটো জিন্স দেখুন কেনা হয়ে গেছে, তাকে একটা দাঁড়িয়ে ছবি তুলে নেওয়া হলো।
চলো আপাতত দুটো জিন্স কেনা হয়েছে, একটা খুব কমফোর্ট জিন্স, এটা বল যে মা পছন্দ করেছে, বল ওটা পরবি আর মার কথা একবার করে মনে পড়বে। হ্যাঁ করবি তো? হ্যাঁ দেখো অন্যদিকে তাকিয়ে আছে, আর এই যে তিনি আগে আগে যাচ্ছেন।
তো বন্ধুরা মলটা তো আমি ঘুরছি, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই হায়দ্রাবাদের মল। কলকাতাতে তো আমরা ঘুরি, কিন্তু এই যে বাবা ছেলে ধীরে ধীরে হাঁটছে, ওরা ধীরে ধীরে হাঁটার কারণই হলো আমি আমি যেহেতু খুব স্লো হাঁটছি, পায়ে কি জানি না মানে হাঁটলেই ব্যথাটা বেড়ে যায়, তো আস্তে আস্তেই হাঁটছি। আর একটু তো ভিডিও তোলা আছেই। তো দেখুন সম্পূর্ণ মলটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ওরা খুব রিল্যাক্স মুডে হাঁটছে। তার মধ্যে ছেলে অবশ্য বলেছিল মুভি দেখার কথা, কিন্তু আমি বললাম না বাবা এখন মুভি দেখতে গেলে রাত হয়ে যাবে, তবে অবশ্যই দেখবো, ছাবা মুভিটা দেখার খুবই ইচ্ছা। তো সেটা জানি না কবে টাইম হবে, ছেলের তো রোজই অফিস আছে, স্যাটারডে সানডে দুদিন ছুটি, তো সেদিনও কিছু না কিছু কাজ থাকে। তো এই দেখুন সম্পূর্ণ মলটা খুব রিল্যাক্স মুডে ঘুরছে। আর এখানে কিন্তু সিটিং এরিয়াও আছে, মানে আমার মতন যারা আসে হাঁটতে পারে না তারা কিন্তু একটু রেস্ট নিয়ে নিয়ে সম্পূর্ণ মলটা কিন্তু ঘুরে দেখতে পারেন। আর জানি না বাবা এখানে নিজামের শহর বলে কি সুন্দর গোলাপ ফুল দিয়ে মলটাকে সাজানো। তারপরে বললাম যে ছেলেকে যে আমি এই মলে এসেছি হায়দ্রাবাদের, একটু তোর বাবার সঙ্গে ছবি তুলে দে। তারপরে যে কর্তামশাইকে জোর করে দাঁড় করিয়েই ছবি তুললাম, তার তো হাসি পায় না, তো বাধ্য হলো একটু হাসতে। তারপরে এখানে দেখুন কি সুন্দর হোম ডেকোরেট জিনিস, এত সুন্দর, কিন্তু দামও প্রচুর মলে তো বুঝতেই পারছেন, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। তো ঘুরে ঘুরে সেগুলো একটু দেখছিলাম। তারপরে ঠাকুরের জিনিস আর জামা কাপড় তো আছেই, কিন্তু ঘর সাজাবার জিনিসগুলো দেখতে কিন্তু দারুণ লাগছিল। এই যে দেখুন ঠাকুরের জিনিস, ছবি, ফটো সমস্ত কিন্তু রয়েছে, খুব সুন্দর লাগছিল। ঘুরে ঘুরে সবই দেখছিলাম। আবার দামও যেরকম, আবার ডিসকাউন্টও রয়েছে জানি না। আর এখানে দেখুন এই যে প্রত্যেকটা ফ্লোরে না এরকম বাচ্চাদেরকে চড়াবার জন্য এরকম গাড়ি রয়েছে, বেশ লাইট ফাইট দিয়ে সাজানো। বাচ্চারাও মজা পাচ্ছে, মা বাবা এর মধ্যে বসিয়ে কিছুটা টাইম পাস করতে পারছে, তাদের জিনিস কেনাকাটা করছে, এটাও ঘোরাচ্ছে। তো সেটাও একটু ছবি তুলে নিলাম। তারপরে এবার ছেলে বা রাত্রে বলল যে মা আবার ওইটা খাবো, আমি কেএফসি খাবো। তো জন্মদিন কি করে আর না করি, থাক শিব ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে সে কেএফসি অর্ডার করা হলো। রাত্রেবেলা এটাই ডিনার করে তারপরে আমরা বাড়ি ফেরত আসলাম। তো এইভাবেই ঘরোয়া উপায় জন্মদিনটা আমরা পালন করলাম এই বছরের মতন। তো আবার আমি আসবো অন্য কোনো ভিডিও নিয়ে নতুনভাবে নতুন রূপে। তো আজকের মতন এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। আর ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন। এইবার আমি দেখুন মল থেকে বেরিয়ে, যেহেতু ঢোকার সময় ভিডিও করিনি তাই ভাবলাম যে বেরিয়ে যাচ্ছি তো মলটার একবার বাইরেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। খুব সুন্দরভাবে মলটা সাজানো গাছগাছালি দিয়ে। এই যে দেখুন সার্থ সিটি ক্যাপিটাল মল, এটা নাম পুরোটা এস সি সি মল বলে সবাই। তো মলটাও আপনাদের সঙ্গে একবার শেয়ার করে নিলাম। তো আর যেহেতু ভিডিওটা জন্মদিনের ছিল তো আমি ছেলের সঙ্গে যে মলে ছবি তুললাম আর আমাদের একটা ফ্যামিলি পিকচার দিয়েই আজকের মতন ভিডিওটা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই।
রামকৃষ্ণদেবের জন্মতিথির দিনও ওর জন্মদিনটা পড়েছিল, সেই তো আজকে ওর বাবা যে রূপোর সরস্বতীটা এনেছে ওর জন্য, সেটা আজকে ওর হাতে তুলে দিলাম।